আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একটি মজাদার রেসিপি। তো এখানে আমি নিয়ে নিয়েছি চিকেনের কতগুলো পিস। তো এখানে লেগ পিস এবং ব্রেস্ট পিসটির কিছু অংশ ছিল। তো আজকে তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি চিকেন ফ্রাই এবং ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি, তোমরা দেখতে থাকো। তো চিকেনগুলো ভালো করে ধুয়ে নিয়ে এখানে সব ধরনের মশলা আমি একত্রিত করে নিয়েছি। এখানে ছিল আদা রসুন পেস্ট, গরম মশলা পেস্ট, তারপরে ছিল লবণ, সয়া সস, টমেটো সস, সবগুলো একত্রিত করে এখন আমি চিকেনগুলোর মধ্যে ঢেলে দিচ্ছি। তো চিকেনগুলো কিন্তু ভালো করে এই মশলাগুলো মাখিয়ে নিতে হবে। তো আমি হাত দিয়ে এখন মশলাগুলো মাখিয়ে চিকেনগুলো প্রায় 1 ঘন্টা রেস্টে রেখে দিব, যাতে চিকেনের গায়ে গায়ে মশলাগুলো ভালো করে লেগে যায়। এতে কিন্তু চিকেনটি খেতে খুব মজা হয়। তো আজকে কিন্তু আমি করতে যাচ্ছি চিকেন ক্রিসপি রেসিপি, তো তোমরা দেখতে থাকো। তো এখানে আমি ভালো করে চিকেনগুলো মেখে নিয়ে ম্যারিনেট করে রেখে দিব 1 ঘন্টা ফ্রিজে। দেন চলে যাব পরের পাটে। তো এখানে আমি কিছু আটা, কর্নফ্লাওয়ার, অল্প পরিমাণে লবণ নিয়ে মেখে চিকেনগুলো কোট করার জন্য নিয়ে নিয়েছিলাম। এই যে এখন আটা দিয়ে চিকেনগুলো একটা একটা করে কোট করে নেব। প্রথমে এক স্লাইস আটা দিয়ে করে নেব, এরপর পানিতে ডুবিয়ে নেব। এই যে পানিতে ডুবিয়ে নিচ্ছি, তারপর হচ্ছে আবার চিকেনটা কোট করে নেব। তো এভাবেই কিন্তু আমার চিকেনগুলো কোট করা হয়ে যাবে। তো আমি একে একে সবগুলো চিকেন এভাবে কোট করে ফেলবো, তারপর চিকেনগুলো আমি ভেজে নেব। তো এই যে দেখো তোমরা, চিকেনগুলো কিন্তু খেতে খুব মজা হয়েছিল, একদম রেস্টুরেন্ট স্টাইলে কিন্তু চিকেন ক্রিসপিটা হয়েছিল। তো ওই দিক দিয়ে আমরা আলুগুলো কেটে নিচ্ছিলাম, বাট ওই ভিডিওটা আমরা নিতে পারিনি। তো এখান দিয়ে আমার সবগুলো চিকেন কিন্তু প্রায় কোট করা শেষ। তো তোমাদের ফাইনাল লুক দেখাবো, তোমরা দেখলেই বুঝতে পারবা কত ইজিতে চিকেন ফ্রাই করা যায় বাসায়। তো এই চিকেন ফ্রাইগুলো কিন্তু কিনে খেতে গেলে অনেক টাকা খরচ হয়ে যায়। তো এই যে দেখো আমাদের চিকেনগুলো প্রায় সবগুলো চিকেনই কোট করা শেষ হয়েছে। তো এখানে আমি আলুগুলো ভালো করে ধুয়ে পানিটা একদম শুকিয়ে তারপর হচ্ছে এখানে লবণ, আটা, তারপরে মরিচের গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, অল্প পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে একটা ডিম ভেঙে দিয়ে দিব। এতে চিকেনটা কিন্তু খুব ক্রিস্পি হবে। তো এই যে দেন আমি এখানে সবগুলো উপকরণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছিলাম হাত দিয়ে। তো আলুগুলো কিন্তু মেখে নিতে হবে ভাজার ঠিক 2 থেকে 3 মিনিট আগে, না হলে আলু থেকে পানি ছেড়ে দিবে। এরকম করে চিকেন ফ্রাই করলে, এমনকি এই যে চিকেন এই ফ্রেঞ্চ ফ্রাই করলে খেতে কিন্তু খুব সুস্বাদু হয়।
এই যে আমি মেখে নিচ্ছিলাম। তো ওই দিক দিয়ে চুলায় কিন্তু তেল গরম হচ্ছে চিকেন ফ্রাই করার জন্য আর হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য। তো এই যে আমাদের ফাইনাল লুক আসবে, তোমরা দেখতে থাকো। তো এখানে কিন্তু তেলটা ভালো করে গরম হয়ে গিয়েছিল। তো আমি এখন চিকেনগুলো ভেজে নেব। তো এই যে চিকেনগুলো দিয়ে দিচ্ছিলাম, এক লেয়ার এক লেয়ার করে চিকেন ভেজে নেব। চিকেনগুলো একদম রেস্টুরেন্টের মতনই হয়েছিল দেখতে, খেতে কিন্তু আরও বেশি মজা হয়েছিল। তো চিকেনের ফাইনাল লুক দেখার জন্য অবশ্যই তোমরা পুরো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই দেখবা। এই চিকেনগুলো কিন্তু বেশিক্ষণ ভাজা লাগবে না, 8 থেকে 9 মিনিট ভাজলেই হবে। তো ওই দিক দিয়ে আমি আবার এই যে ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নেব। তো আর তেলটা কিন্তু ভালো গরম হওয়ার পর দিতে হবে। তো এই যে এখানে আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো দিয়ে দিচ্ছিলাম, দুই দিকে দুইটা রেসিপি আমার হয়ে যাচ্ছে একসাথেই। তো বিকেলের নাস্তায় কিন্তু চিকেন ফ্রাই আর ফ্রেঞ্চ ফ্রাই হলে মন্দ হয় না, খেতে কিন্তু খুব মজা হয়। তো দিক দিয়ে আমি চিকেনটা আবার উল্টিয়ে দেব। এক পাশ আমার হয়ে গেছে, তো অন্য পাশ ভাজার জন্য চিকেনটা উল্টিয়ে দেবে। দেখো চিকেনটা কত ক্রিস্পি এখনই বোঝা যাচ্ছে, তো খেতেও কিন্তু খুব সুস্বাদু হবে। তো এই যে আমরা অন্যদিকে আবার ফ্রেঞ্চ ফ্রাইগুলো দেখব। তো ফ্রেঞ্চ ফ্রাইগুলো কিন্তু লালচে কালার হয়ে আসলে বোঝা যাবে যে হয়ে আসছে, তারপর উঠায় নিতে হবে। তো এদিকে আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো একটু নাড়ানাড়ি করতেছিলাম যাতে লেগে না যায়, লাগবে না, কারণ এখানে প্রচুর পরিমাণে অয়েল ছিল। তো দেন এই যে চিকেন হয়ে আসছে, তো এখন আমি চিকেনগুলো উঠিয়ে নেব। তেলটা কিন্তু ভালো করে ছেঁকে নিতে হবে, নাহলে চিকেনের তেল থেকে যাবে, তো ওইটা খেতে কিন্তু বেশি একটা ভালো লাগবে না। যে আমি ভালো করে তেল ছেঁকে তারপরে চিকেনগুলো প্লেটে উঠিয়ে নিচ্ছিলাম। তারপর এভাবে একে একে করে সবগুলো চিকেন আমি ভেজে নেব। তো এই যে দেখো আমাদের চিকেনের লুকটা কিন্তু খুব সুন্দর আসছিল, খুব ক্রিস্পি হয়েছিল চিকেনটা। তো এই যে এদিক দিয়ে আমি আবার অন্য চিকেনগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছিলাম। তো এভাবে করে করে সবগুলো চিকেন আমাদের ভাজা হয়ে যাবে। তো দেন এদিক দিয়ে আবার ফ্রেঞ্চ ফ্রাই হয়ে আসছে। তো আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভালো করে ছেঁকে উঠিয়ে নেব। যে ফ্রেঞ্চ ফ্রাইগুলো কিন্তু খুব ক্রিস্পি হয়েছিল, খেতেও অনেক টেস্টি হয়েছে। যে আমি উঠিয়ে নিচ্ছিলাম, দেখো ফ্রেঞ্চ ফ্রাইগুলা। তো ওই দিন কিন্তু অনেকগুলো ফ্রেঞ্চ ফ্রাই ভাজা হয়েছিল। তো এই যে তার ফাইনাল লুক, খেতে কিন্তু খুব লোভনীয় হয়েছিল। তো ভিডিওটি আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Why you always in the mood? I ain't nothing brand new. I ain't tryna tell you what to do, but try to play it cool. Baby, I ain't playing by your rules. Everything look better with a view. Why you always in the mood? I ain't nothing brand new. I ain't tryna tell you what to do, but try to play it cool, baby.